আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের যুব সমাজের একটি বড় অংশকে নীরবে গ্রাস করেছে, তা হলো পর্নোগ্রাফিতে আসক্তি। অনেকে মনে করেন এটি কেবলই বিনোদন, কিন্তু এর আসল মূল্য কত ভয়ঙ্কর হতে পারে তা কি আমরা জানি? আসুন জেনে নিই এর পিছনে অন্ধকার দিক, ক্ষতিগুলো কি এবং কিভাবে আমরা এর থেকে বেরিয়ে আসতে পারি। বাস্তব জীবনে সঙ্গী বা সম্পর্কের প্রতি আগ্রহ হারানো, সম্পর্ককে শুধু যৌনতার মাপকাঠিতে দেখা, যৌনতা সম্পর্কে ভুল ধারণা তৈরি হওয়া, যা বাস্তব জীবনে হতাশাজনক হতে পারে। আসক্তির কারণে পড়াশোনা, কাজ বা শখের উপর মনোযোগ কমে যাওয়া। ইসলাম আমাদের একটি সুস্থ ও পবিত্র জীবনযাপনের নির্দেশ দেয়। আমাদের দিন ধর্ম সেই সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলে যা আমাদের মন, শরীর বা আত্মাকে কলুষিত করে। পর্নোগ্রাফি আসক্তি ঠিক তেমনই একটি বিষয় যা আমাদের ঈমান এবং চারিত্রিক পবিত্রতা দুটোকেই দুর্বল করে দেয়। ইসলামে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নজরকে হেফাজত করার উপর। আল্লাহ কোরআনে মুমিন পুরুষ ও নারীদের দৃষ্টি অবনত রাখার নির্দেশ দিয়েছেন। যখন আমরা বারবার পর্নোগ্রাফি দেখি তখন আমরা ইচ্ছাকৃতভাবে আল্লাহর এই নির্দেশ অমান্য করি, যা আমাদের অন্তর থেকে লজ্জা বা হায়া কেড়ে নেয়। আর যেখানে লজ্জা নেই সেখানে ঈমান দুর্বল হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ আমাদের অশ্লীলতা থেকে দূরে থাকতে বলেছেন, সেটা প্রকাশ্য হোক বা গোপনে। তাওবা বা অনুশোচনা। যদি আপনি এই আসক্তিতে ডুবে থাকেন, হতাশ হবেন না। তাওবার দরজা সবসময় খোলা। আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান এবং দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আর ফিরবেন না। আল্লাহ তাআলা তাওবাকারীদেরকে ভালোবাসেন। আপনার দুর্বল মুহূর্তে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে নামাজ এবং কোরআন তেলাওয়াতে মনোযোগ দিন। সালাত আমাদের সমস্ত অশ্লীল ও খারাপ কাজ থেকে দূরে রাখতে সাহায্য করে। কোরআনে আল্লাহ তাআলা আরো বলেন, সালাত অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সর্বদা আল্লাহর কাছে সাহায্য কামনা করুন। আপনার এই কষ্টের কথা কেবল তিনিই বোঝেন এবং তিনিই আপনাকে শক্তি দিতে পারেন। স্বীকার করুন এটা যে একটা অন্যায় কাজ। যদি আপনি ভুল করে থাকেন, হতাশ হবেন না। আন্তরিকভাবে আল্লাহর কাছে তাওবা করুন, দৃঢ় প্রতিজ্ঞা করুন, নজর হেফাজত করুন। নজর হেফাজত করার জন্য আল্লাহর কাছে নিয়মিত সাহায্য চান। আপনার সমাজ, আপনার নামাজ, রোজা এবং ইবাদত মজবুত করুন, যা আপনাকে খারাপ কাজ থেকে দূরত রাখবে। চলুন দেখে আসি কিভাবে বেঁচে থাকতে পারি আমরা। প্রথম পদক্ষেপ হলো ইন্টারনেটে থাকার জন্য কঠোর একটি সময়সূচি তৈরি করুন এবং তা মেনে চলুন। আপনার মনকে ব্যস্ত রাখার নতুন শখ যেমন খেলাধুলা, বই পড়া, ছবি আঁকা বেছে নিন। যদি নিজের চেষ্টায় না পারেন তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা থেরাপিস্টের সাহায্য নিন। এতে লজ্জা নেই। পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য আপনার মস্তিষ্কের রসায়ন ঠিক রাখতে সাহায্য করবে। সত্যিকারের গভীর এবং অর্থপূর্ণ সম্পর্ক উপভোগ করার ক্ষমতা ফিরে পাবেন। আপনি নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিবে। আপনার সমস্ত শক্তি ও মনোযোগ জীবনের আসল লক্ষ্য এবং সাফল্য নিবদ্ধ করতে পারবেন। আমার ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই যুদ্ধটা শুধু আপনার একার নয়, হাজার হাজার যুবক আজ এই পথ থেকে ফিরে এসেছে। আপনিও পারবেন ইনশাআল্লাহ। দরকার শুধু প্রথম পদক্ষেপ নেওয়া, সেটা হলো সাহস। ফোনটা সরিয়ে রেখে একবার গভীর নিঃশ্বাস নিন। আপনার সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। নিজেকে আর সুযোগ দেবেন না। এবার পরিবর্তন হন। ভাবুন তো, যখন এই আসক্তি থেকে মুক্তি পাবেন তখন আপনার হাতে কত সময়, কত শক্তি ফিরে আসবে। এই শক্তিটা কাজে লাগান নিজের স্বপ্ন পূরণের জন্য। প্রতিটি সূর্যোদয় আপনাকে সুযোগ দেয় নতুন করে শুরু করার। কালকের দিনটা যেন আজকের ভুলের পুনরাবৃত্তি না হয়। আমরা সবাই ভুল করি, কিন্তু ভুল শুধরানোই হলো আসল শক্তি।